আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আবার আমি হাজির হলাম। গত কিছুদিন আগে আপনাদেরকে পান বরজ সম্বন্ধে কিছু তুলে ধরছিলাম আর কি। আজকে যেমন যেমন পানের প্রসেসটা দেখুন, ওখানে পান গোছানোর পরে আবার এখানে বড় ধরনের যে ঝুড়ি করবে আর কি, এটা সেই প্রসেসটা ওরা তৈরি করছে। বা এটা কি সাপ্লাই পান? তাই আর কি। তো এই পান কোথায় বিক্রি হবে?
এটা টঙ্গি যাবে ঢাকা।
ঢাকা টঙ্গী। তো দেখছেন দর্শক বন্ধুরা, গত কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম পান বরজ সম্বন্ধে। আজকে অলরেডি পানের যে প্রসেস, যেটা আপনার ঝুড়ি করা হয়, এই পান অনেক দূরে চলে যায়। যে পান অনেকে আমরা খাই, সেই পানটা আপনার দূরে বিক্রয়ের জন্য পাঠানো হবে। এই যে এগুলা দেখুন আলাদা করে গোছানো আছে, এগুলা সাধারণত ঝুড়ির ভিতরে দেওয়া হবে। এই যে বরফ দিচ্ছে যাতে পানটা ভালো থাকে আর কি। এই পান সাধারণত অনেকের ঝুড়ি একসঙ্গে করে বড় ট্রাকে কিংবা অন্য গাড়িতে নিয়ে যায়। দেখুন কি সুন্দরভাবে ওনারা পান গোছাচ্ছে। ভাই, এই ঝুড়িতে কতগুলা পান আটবে আর কি?
কটে যাবেন ভাই? তিরিশ কুড়ি।
তিরিশ কুড়ি, তিরিশ কুড়ি পান এখানে এই ঝুড়িতে আটকানো হবে। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটি সবসময় পাশে থাকবেন, চ্যানেলটির পাশে। আর বিশেষ করে আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে সেটা আপনারা ক্লিক করবেন। আমার উদ্দেশ্য মূলত গ্রামীণ যে যে চিত্র বা বৈচিত্র্যময় দিকগুলো তুলে ধরা এই আর কি। এইসব পানগুলো সব এক জায়গায় করবে আর কি, জায়গায় জায়গায় ওরা ভালোভাবে বেছে গুছে গুছাই থুইছে। তো আপনারা দেখছেন যে কিভাবে এই পানগুলো ঝুড়ি বাঁধা হয়। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আশা করি সবাই সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিও শেষ করছি। আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন, আর নতুন নতুন সাবস ভিডিও পেতে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর কি।
হাতে সুরে গাছ আমার অভাব কে রে?
আর কি।